ত্রিপুরার উত্তর জেলার ব্রজেন্দ্রনগর সীমান্তে সংঘটিত গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সকালে 97 নম্বর ব্যাটালিয়নের ব্রজেন্দ্রনগর বিওপি এলাকায় পাচার রুখতে গিয়ে বিএসএফের গুলিতে আহত হন আকাশ দাস নামে এক ভারতীয় যুবক। অভিযোগ, তিনি সীমান্তের কাঁটা তার কেটে বাংলাদেশে মালপত্র পাচারের চেষ্টা করছিলেন। কর্তব্যরত জওয়ানরা তাকে থামাতে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সতর্কতা হিসেবে ছোড়া এক রাউন্ড গুলি গিয়ে লাগে তার পেটের বাঁ পাশে। আহতের পরপরই বিএসএফ তাকে উদ্ধার করে প্রথমে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পরে উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসকদের মতে, আহত যুবক বর্তমানে স্থিতিশীল, তবে গুলি শরীরের ভেতর থাকায় আশঙ্কায় বিশেষ চিকিৎসার প্রয়োজন। ঘটনার তদন্তে নেমেছে বিএসএফ এবং কদমতলা থানার পুলিশ। সীমান্তে পাচার রুখতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও সূত্রে জানা গেছে।
একটা পেশেন্ট নিয়ে এসছে, হ্যাঁ, পেশেন্টের নাম আকাশ দাস, 25 বছর। তো intra abdominal bullet injury নিয়ে এসছে। পেশেন্ট তো বুলেট ইনজুরি এসছে, ব্লিডিং হচ্ছে, তো আমরা ইমিডিয়েট যা যা করা দরকার, ব্লাড ট্রান্সফিউশন, অ্যান্টিবায়োটিক সব কিছু দিয়ে রেখেছি, সার্জন কল পাঠিয়েছি। হ্যাঁ, নেক্সট এখন পেশেন্টের অবস্থার উপর বেস করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এটা তো অ্যাবডোমেন খোলার পর বোঝা যাবে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না। সম্ভবত রেফার করতে লাগবে। আমরা সার্জন কল পাঠিয়েছি, সার্জন এসে বাকিটা সিদ্ধান্ত নেবে।
Bureau report, PV NorthEast.